আসসালামু আলাইকুম, স্বাগতম Rahima Ela Vlog-এ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি মজাদার রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদেরকে দেখাবো পটল আলু দিয়ে ডিমের রেসিপি। তার জন্য আমি দেশি ছোট আলু এবং ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আর পটল ছিলে এরকম ক্রস করে কেটে নিলাম। সবগুলো পটল আমার কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি। আর সিদ্ধ করা ডিম আমি ছিলে হলুদ লবণ মাখিয়ে গরম তেলের উপর লাল লাল করে ভেজে নিব। ডিম ভাজা হয়ে গেলে ডিমের কড়াইতেই আমি আর একটু তেল দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ লাল লাল করে ভেজে নিব। যারা এখনও এই পটল আলু ডিমের তরকারি খাননি তারা একবার খেয়ে দেখবেন, বারবার খেতে চাইবেন। তার জন্য পুরো ভিডিওটি দেখবেন এবং বাসায় ট্রাই করে দেখতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে গেলে বাটা মশলা দিয়ে দিলাম। বাটা মশলার মধ্যে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, এলাচ দারচিনি বাটা, সঙ্গে দিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। সব মশলা আমি খুব ভালো করে কষিয়ে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলোকে আমি কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে নিয়েছি, যেন ভিতরে সব মশলা ঢুকতে পারে। আলু মশলা আমি একটু নেড়ে চেড়ে এবার কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। আর পটল আলু মশলা সব একসঙ্গে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে মিক্সড করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলে পটল থেকেও কিছুটা পানি ছেড়ে দিবে। তারপরে আরও একটু পানি দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নিব। ঢাকনা তুলে আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি এবং একটু পানি দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর তরকারিটা খুব ভালো করে আমি কষিয়ে নিব। আমি মনে করি তরকারির আসল টেস্ট লুকিয়ে থাকে কষানোর মধ্য দিয়ে। তরকারি যদি ভালো করে কষানো হয় সেই তরকারি খেতে কিন্তু অনেক মজা হয়। তারপরে ঢাকনা তুলে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এভাবেই আমি কিছুক্ষণ রান্না করলাম। তারপরে পানিটা শুকিয়ে এলে ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়ে নেড়ে চেড়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ঝোল দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিব।
কিছুক্ষণ রান্না করার পরে আমি পরিমাণ মতো ঝোলটা রেখে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে তারপরে গা নামিয়ে নিব। আমি নেড়ে চেড়ে লবণটাও টেস্ট করে নিয়েছি। আর সবশেষে ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিয়ে আমার রান্না আমি শেষ করে দিব। অনেক সুন্দর একটি কালার চলে এসছে, দেখতেই পাচ্ছেন। আর খেতে কিন্তু অনেক মজা হয়েছে। বাসায় একবার ট্রাই করে দেখেন, অনেক মজা লাগবে, বারবার খেতে চাইবেন। এই রেসিপিটা কিন্তু আসলেই অনেক মজার, অনেক লোভনীয়। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা একবার চেষ্টা করে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর দেখতে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।